আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ঝামেলা ছাড়া কিভাবে খুব সহজেই প্রেশার কুকারে খিচুড়ি রান্না করা যায় তারই একটি রেসিপি নিয়ে চলে আসলাম।
রেসিপিটা আপনাদের ভালো লাগবে। খিচুড়ি রান্নার জন্য এখানে আমি প্রায় আটশো গ্রামের মতো গরুর গোশ নিয়েছি, আর গোশটাকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় টুকরো করেও কেটে নিতে পারেন, আর চাইলে এখানে খাসি অথবা মুরগির মাংস দিয়েও এই খিচুড়িটা রান্না করে নিতে পারেন।
তো খিচুড়িটা রান্না করব আমি বিফ দিয়ে। তো আমি এখানে আটশো গ্রাম বিফ নিয়ে নিলাম। এখানে আজকে আমি খিচুড়িটা দুই ধরনের চাল দিয়ে এবং তিন ধরনের ডাল দিয়ে রান্না করব।
খিচুড়ি রান্নার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ ভাতের চাল নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল।
তোমরা চাইলে এক ধরনের চাল অথবা এক ধরনের ডাল দিয়েও রান্না করতে পারো, কিন্তু আমি আজকে দুই ধরনের চাল দিই।
আপনারা চাইলে পুরো খিচুড়িটা পোলাওয়ের চাল দিয়েও রান্না করে নিতে পারেন, তবে আজকে আমি দুটো মিশিয়েই রান্না করব।
এখানে আমি দেড় কাপ ভাতের চাল এবং এক কাপ পোলার চাল নিয়ে নিলাম।
সাথে এবার আমি ডালগুলো দিয়ে দেব। আমি আজকে তিন রকমের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব। এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ভাজা মাসকলাইয়ের ডাল।
এক কাপ নিয়ে নিলাম আমি মাসকালাই ডাল। এটা যদি তোমাদের কাছে থাকে তাহলে দিতে পারো, আর যদি না থাকে তাহলে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই।
আপনাদের কাছে যদি এই মাসকলাইয়ের ডালটা না থাকে তাহলে এখানে আপনারা হাফ কাপ পরিমাণ মুগের ডাল দিয়ে দিতে পারবেন। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো ছোলার ডাল।
মানে ডালের পরিমাণ যত হবে খিচুড়ির ঘনত্বটা এবং খিচুড়ির স্বাদটা তত
এখানে আমি ছোলার ডালটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো মসুরির ডাল।
টেস্টি হবে। এখানে দিয়ে দিলাম এক কাপ মুসুরির ডাল, এক কাপ আছে যে বুটের ডাল।
এখানে আমি তিন রকমের ডাল নিয়েছি, আপনারা চাইলে এক রকমের ডাল দিয়েও খিচুড়িটা রান্না করে নিতে পারেন, আর ডালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন।
তো তিন ধরনের চাল এবং দুই ধরন সরি তিন ধরনের ডাল এবং দুই ধরনের চাল দিয়ে আমি আজকে খিচুড়িটা রান্না করব।
এখানে আমি মোট এক কাপ পরিমাণ ডাল নিয়েছি। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো আমি এখানে এগুলো একটু ধুয়ে চাপা দিয়ে রাখবো।
তারপর এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে নিয়ে পানিটাকে খুব ভালোভাবে ঝরতে রেখে দেব।
ডালের পরিমাণ খিচুড়িতে বেশি হলে খিচুড়িটা একটু আঠালো ভাব হয়, ওটা খেতে ভীষণ মজা হয়।
যেহেতু আমরা প্রেশার কুকারে আজকে খিচুড়িটা রান্না করব, তাই এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি। এবার আমি প্রথমেই মাংসগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম।
তো এদিকে আমি প্রেশার কুকারে
এবারে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা।
মাংসটা বসিয়ে দিব। তার জন্য মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা,
সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া।
হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো,
ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। দিয়ে দিয়েছি দেড় চা চামচ পরিমাণ জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি।
ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ।
এবারে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা।
অবশ্যই তোমরা ট্রাই করবে খিচুড়িটা যাতে সয়াবিন সরিষা তেল দিয়ে রান্না করা হয়।
এখানে নিয়েছি তিন টুকরার মতো দারুচিনি, তিনটা ছোট এলাচ, চার পাঁচটার মতো লবঙ্গ আর সাথে নিয়েছি আট দশটার মতো কালো গোলমরিচ।
সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করলে খিচুড়ির স্বাদটা দ্বিগুণ হয়। আবার যদি কারো কাছে সরিষার তেল না থাকে সেক্ষেত্রে সয়াবিন তেল দিয়েও রান্না করলে কোনো সমস্যা না, কিন্তু সরিষার তেলের খিচুড়িটা খেতে ভীষণ ভালো লাগে।
দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো সরিষার তেল। চেষ্টা করবেন খিচুড়িটা সরিষার তেল দিয়ে রান্না করতে, তাহলে এর টেস্টটা অনেক বেশি ভালো হয়।
তো আমি এখানে তিন কাপের মতো সরিষার তেল দিয়ে দিব।
তবে আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন।
এরপর এগুলি ভালো করে মিক্স করে নিব।
এবারে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এটা আমি চুলায় বসিয়ে দেব।
মিক্স করে আমি
চুলায় দিয়ে এটাকে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নেব।
চুলায় বসিয়ে দিব।
পাঁচ ছয় মিনিট পর এটা বেশ খানিকটা কষানো হয়ে এসেছে।
চুলায় আমি এক সিট থেকে দুই সিট পরিমাণে আমি একটু রান্না করে নিব, তাহলে আমার হয়ে যাবে।
এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়া হয়ে গেলে আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে এটাকে আমি আটকে এক থেকে দুইটা সিটি উঠিয়ে নেব।
যারা যারা এখনও এভাবে প্রেশার কুকারে খিচুড়ি ট্রাই করে নাই, অবশ্যই ট্রাই করবে, দেখবে প্রেশার কুকারে খিচুড়ি একদম পারফেক্ট ঝরঝরে হয় আর খেতেও ভীষণ মজা হয়।
আর এ পর্যায়ে অবশ্যই খেয়াল রাখবেন, এক থেকে দুইটা সিটি উঠাবেন, তার থেকে বেশি সিটি দিলে কিন্তু মাংসটা একেবারেই নরম হয়ে যাবে, তখন আর খিচুড়িটা খেতে ভালো লাগবে না।
এখন তো চারিদিকে গ্যাসের যে সংকট, কম বেশি সবাই এই খিচুড়িটা ট্রাই করতে পারো
দুটো সিটি দেওয়ার পর আমি মাংসটাকে খুব ভালোভাবে প্রায় ছয় সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি।
প্রেশার কুকারে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মাংসটা একেবারে তেলের উপরে উঠে এসেছে।
আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
আর অবশ্যই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলেই এটা খেতে অনেক বেশি ভালো লাগবে।
আজকের রেসিপিটা কেমন হয়েছে সবাই আমাকে কমেন্টে বলে যাবে।
আর একটা সিটি দেওয়ার কারণে মাংসটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে এসেছে আর সময়টাও কম লাগবে। এই তো মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি খুব ভালো করে আবারও নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম।
আমি দুইটা তেজপাতার এই যে ধুয়ে রাখা চাল ডালগুলো আমি এখানে দিয়ে দিলাম।
আর আগে থেকে যে চালটা পানি ঝরিয়ে রেখেছিলাম সেই চাল ডালটা দিয়ে এই মাংসের সাথে খুব ভালোভাবে কিছুক্ষণ ভুনে নেব।
তো এখানে মাংসের সাথে একটু ভালোভাবে একটু মিক্স করে নিব।
যেহেতু এটা ভুনা খিচুড়ি, তাই এই চাল ডালের সাথে মাংসটাকে খুব ভালোভাবে ভুনে নিতে হবে। এ পর্যায়ে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি।
এখানে আমি আরও দুই কাপ পরিমাণের মতন সরিষার তেল দিয়ে দিলাম।
দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রায় ছয় সাতটার মতো ফালি করে রাখা কাঁচামরিচ আর দুই টেবিল চামচ পরিমাণ রসুনের কোয়া।
কাঁচামরিচ, রসুন, রসুনটা আমি একটু আস্ত রেখেছি যাতে খেতে ভালো লাগে কামড়ে পড়লে।
আর অবশ্যই এখানে রসুনের কোয়াটা দেবেন, তাহলে খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগবে।
তো এখানে চাল এবং ডালের পরিমাণ অনুযায়ী পানিটা একটু মেপে দিতে হবে।
আর কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন।
তো পানিটা মেপে দিলে খিচুড়িটা একদম পারফেক্ট ঝরঝরে আসবে।
আমি প্রায় তিন চার মিনিটের মতো চাল ডালটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি।
আর যেহেতু প্রেশার কুকারে রান্না, সেক্ষেত্রে পানিটা একটু মেপে দিলেই সবচেয়ে বেটার হবে।
এবার আমি পানি দিয়ে দিচ্ছি।
তো আমি এখানে
এখানে অবশ্যই খেয়াল রাখবেন, যতটুকু চাল ডাল নেবেন ঠিক তার দেড় গুণ পরিমাণ পানি দিতে হবে।
পানিটা মেপে দিয়েছি।
ডাবল পানি দিলে কিন্তু খিচুড়িটা একেবারে নরম হয়ে যাবে।
এক কাপের চালে যেমন দুই কাপ পানি, ওইভাবে আমি এটা মেপে দিলাম যাতে আমার খিচুড়িটা একদম পারফেক্ট ঝরঝরে হয়।
আমি এখানে প্রায় সাড়ে তিন কাপের মতো চাল ডাল নিয়েছি, তাই এখানে আমি প্রায় পাঁচ কাপের মতো পানি দিয়েছি।
আর পারফেক্ট ঝরঝরে না হলে খিচুড়ি খেতে, প্রেশার কুকারে খিচুড়ি খেতে বেশি একটা মজা লাগে না।
এতে করে খিচুড়িটা একেবারে পারফেক্ট আর ঝরঝরে হবে। এ পর্যায়ে আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি খিচুড়ির জন্য।
তো আমি এটাকে বেশি না, সর্বোচ্চ দুই থেকে তিন সিটে আমি রান্না করে নিব।
আর অবশ্যই পানির মাপটা এখানে ঠিকঠাক দেবেন, তাহলেই খিচুড়িটা ঝরঝরে হবে।
লবণটা আপনারা চেক করে দিবেন।
লবণটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি তিন থেকে চারটা সিটি উঠিয়ে নেব।
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তারপর এটাকে দমে রেখে আমি খিচুড়িটাকে পরিবেশন করে নেব।
যারা এখনও বাসায় এভাবে খিচুড়ি ট্রাই করে নয় প্রেশার কুকারে, অবশ্যই খিচুড়িটা প্রেশার কুকারে ট্রাই করে দেখবে।
প্রায় দশ মিনিট পর খিচুড়িটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। আমি প্রেশার কুকারের ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন দর্শক, খিচুড়িটা একেবারে পারফেক্ট হয়েছে।
দেখো আমার খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে।
এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিলে খিচুড়িতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও অনেক বেশি ভালো লাগে।
সর্বশেষে আমি এখানে দিয়ে দিলাম ঘি। ঘিটা দেওয়ার কারণে আমার স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছে।
গরম খিচুড়ির ওপর ঘিটা দিয়ে তারপর খুব ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
তো তোমাদের মাঝে যদি ঘি ঘি থাকে তাহলে দিবে, আর যদি ঘি না থাকে তাহলে তোমরা স্কিপ করবে। আমার কাছে ছিল তাই আমি ঘিটা এখানে দিয়ে দিলাম।
এ পর্যায়ে যদিও মনে হচ্ছে খিচুড়িটা একটু নরম আছে, যেহেতু এটা অনেক বেশি গরম, এটা ঠান্ডা হওয়ার পর খিচুড়িটা একেবারে পারফেক্ট হবে, একেবারে ঝরঝরে একটা খিচুড়ি হয়েছে।
ঘি দিলে মানে খেতে একটু অন্যরকম লাগে। তো এখন আমি পরিবেশন করে নিব। আর তোমরা দেখোই যখন আমি পরিবেশন করব তোমরা দেখলে বুঝতে পারবে যে আসলে আমার খিচুড়িটা কত ঝরঝরে এবং লোভনীয় হয়েছে।
এই তো দর্শক দেখুন, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন যে খিচুড়িটা কতটা পারফেক্ট হয়েছে।
আর কার কার খিচুড়ি পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে বলে যাবে।
খিচুড়িটাকে আমি একটা সার্ভিং প্লেটে পরিবেশন করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার খিচুড়িটা কত ঝরঝরে হয়েছে আর কত লোভনীয় হয়েছে।
এই তো দর্শক দেখুন খিচুড়িটা কতটা পারফেক্ট হয়েছে। খুব কম সময়ে ঝামেলাহীনভাবে আপনারা চাইলে এভাবে চটজলদি খিচুড়িটা একবার বাসায় বানিয়ে দেখতে পারেন।
আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
খিচুড়িটা যে কতটা মজা হয়েছে আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না।
আর আজকে রেসিপিটা কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে বলে গেও।
আপনারা একইভাবে চিকেন দিয়েও এই খিচুড়িটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ আর কিছুটা শসা দিয়ে খিচুড়িটাকে সাজিয়ে নিয়েছি।
এটা হলো আমার খিচুড়ির ফাইনাল লুক। দেখো দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল।